এই বাংলাদেশকে বাঁচাতে হলে আর কাউকে ভরসা নয়, আমাদের প্রত্যেকের হতে হবে সাহসী কণ্ঠ। দুর্নীতি যেন মাথাচাড়া দিয়ে না দাঁড়ায়, চাঁদাবাজ যেন রাস্তায় না নামতে পারে, অপরাজনীতি যেন আর জন্ম নিতে না পারে, তার জন্য প্রতিটি মানুষের জেগে উঠতে হবে। আমরা যদি নীরব থাকি তাহলে অপরাধীরা মাথাচাড়া দিয়ে উঠবে। আমরা যদি ভয় পাই তাহলে দুর্নীতিবাজরা আরো শক্তিশালী হবে। আমরা যদি চুপচাপ সহ্য করি তাহলে এই দেশ অন্ধকারেই ডুবে যাবে। কিন্তু যদি আমরা একসাথে দাঁড়াই তাহলে কোনো গডফাদার, কোনো ডাকাত, কোনো চাঁদাবাজ এই বাংলার মাটিতে টিকে থাকতে পারবে না। তাই আজ প্রতিজ্ঞা করুন, আমি হব সাহসী কণ্ঠ, আমার প্রতিবেশী হবে সাহসী কণ্ঠ, বাংলাদেশের প্রতিটি মানুষ হবে সাহসী কণ্ঠ। কোটি কণ্ঠ যখন একসাথে গর্জে উঠবে তখন অপরাধ পালাবে, দুর্নীতি ভেঙে পড়বে, অন্যায় চিরতরে ধ্বংস হবে। বন্ধুরা, ভয় নয়, সাহস চাই, চুপ নয়, গর্জন চাই, একজন নয়, পুরো জাতি সাহসী কণ্ঠ হয়ে উঠুক, তাহলে আর কোনো অপরাধ মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। সত্যের জয় হোক, জনতার জয় হোক, বাংলাদেশের প্রতিটি মানুষের জয় হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইমরান নির্ভীক কণ্ঠের সাথে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।